শুভ সকাল বন্ধুরা, সকালটা শুরু করলাম তোমাদেরকে ফুল দেখিয়ে, আর তার সাথে সূর্য মামাও কিন্তু আজকে মনে হচ্ছে সকাল সকালই উঠে যাবে, জানি না কত সকালে উঠবে। তো এই দেখো মনে হচ্ছে আজকে খুবই সকালে উঠবে। তো আমার তো ছাদে যেটা কাজ সেটাই করতে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, এই দেখো ছেলের স্কুলের ড্রেসগুলো সব কেচেছি একদম অন্যরকম, আর সোয়েটার টোয়েটার কেচে সকাল সকালে আর কি মেলে দিলাম যাতে শুকিয়ে যায়। আর এই দেখো আমাদের গাছটা তোমাদের দেখাচ্ছি, স্নেক প্ল্যানেট। তো এই গাছটাও কিন্তু এখন রোদে নিয়ে এসে রাখা হয়েছে। আর এই দেখো এই গাছটার কথা মনে আছে, এটাও কিন্তু আমরা মেলায় থেকে কিনেছিলাম। আর এই একটা গাছ, তো গাছটাও কিন্তু এখন সব গাছই মোটামুটি রোদেই দেওয়া হয়েছে। আর এই সেই ডালিয়া গাছগুলো কিন্তু খুব একটা লম্বা হয়নি, কিন্তু কড়ি চলে এসছে। আর কয়েকদিনের অপেক্ষা, তোমাদেরকে ডালিয়া ফুল দেখাবো। আর আমিও নিজেও দেখার জন্য অধীর আগ্রহ করতে আছি। আর এখানে হচ্ছে লাকি বাম্বু গাছ, আর এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো এই জবা ফুলটা দেখেছো, একসঙ্গে মনে হচ্ছে না দুটো জবা ফুল ফুটে রয়েছে, এটা কিন্তু একটাই জবা ফুল। তো খুবই সুন্দর ফুলটা, তার সাথে এই যে বেগুন ভুলিয়া মানে কাগজ ফুল, খুবই সুন্দর লাগে দেখতে, সেটাও শেয়ার করলাম। তো চলো এবার নিচে যাওয়া যাক।
উপর থেকে নিচে চলে আসলাম। আর এই দেখো চা ছেঁকছি, চাটা বসিয়ে দিয়ে গেছিলাম, চা পাতা দিয়ে আর কি ঢাকা দিয়ে, তো চাটা ছেঁকে নিলাম। আর এখানে মুগের ডাল বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে করব। তো চলো চাটা খেয়ে নিই, এখনো ভাত বসাইনি, চা খেয়ে এসে ভাত বসাবো। জামা কাপড় মেলে একদম মানে কেচে আর কি স্নান করে নিচ্ছি। আর আজকে হচ্ছে মাথায় শ্যাম্পু দিয়েছি, তো সে কারণে চুলটা জড়ানো আছে, এখনো সিঁদুর পরা হয়নি। আর এই দেখো গতকালের মানে কচুরি কড়াইশুঁটি, তো সেটা দিয়ে এখন সকাল সকাল গরম গরম চা খেয়ে নিচ্ছি। দুটো মানুষ যেটুকুই রান্না করি না সেটাই বেশি হয়ে যায়, মানে আমাদের পরের দিনও খেতে হয়। ভাত থেকে বলো মানে ভাতটা মাপের হয়ে গেছে, ভাতটা অল্প করেই করি, কিন্তু তরকারি কোনো চচ্চড়ি টচ্চড়িও যদি করি না বেশি হয়ে যায়, হয় কাউকে দিয়ে দিতে হয়, নাহলে ফেলে দিতে হয়, নাহলে খেয়ে নিতে হয় দুদিন ধরে। তো যাই হোক আজকেও তেমনই এই যে কচুরি খেতে বেশ ভালোই লাগছে চা দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে যাবো। এই দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ভাতে কলা সিদ্ধ দিয়েছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো একটা পাঁচমিশালি সবজি রান্না করব, তার জন্য সব কিছু কেটে নিয়েছি, এখনও কাটা বাকি রয়েছে, ওগুলোও কাটবো। তো এখানটায় হচ্ছে মাছের মাথা, একটা মাছের মাথা দিয়ে আজকে দু রকমের রান্না করব। আর এই দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এইগুলো ভাজতে তার টাইম লাগবে, তো সেই কারণে এগুলো ভাজতে দিয়ে দিই, দিয়ে তারপর আবার নিচে বসে কাটবো।
এই দেখো বন্ধুরা, গাজরগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি প্রত্যেকটা সবজি কিন্তু এরকমভাবেই ভেজে নেব। আর এই দেখো সবজিগুলো আমার সমস্ত ভাজা কমপ্লিট। আর এখানে আরও একটা এক্সট্রা যোগ করেছি, সেটা হচ্ছে বড়ি। আর এখনও কিন্তু দুটো সবজি রয়েই গেছে, সেটা হচ্ছে কি বলতো বেগুন আর হচ্ছে পালং শাক। আর এই দেখো এখানে মাছের মাথাটাও আর কি ভেজে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে এই চচ্চড়ি খেতে আমার তো খুবই ভালো লাগে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো পালং শাকটা কেটে কিন্তু একদম ধুয়ে রেডি করেই রেখে দিয়েছি। আর এবারে হচ্ছে তোমার মাছের মাথাটা ভাজা কমপ্লিট, তুলে নেব। আর তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা আর হচ্ছে তেজপাতা। তো এবারে হচ্ছে দিয়ে দেবো একটু আদা জিরা বাটা। আর আমি কিন্তু অন্য কোনো মশলা দিই না, শুধু এই আদা জিরা বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে দিই এই তরকারিটাতে আর কি। আর এই দেখো এখানে বেগুন কেটে নিয়েছি, আর বেগুনটা কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে মশলা কষিয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর এরকম সবজি মাছের মাথা দিয়ে আর কি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে এই সবজিটা খেতে। আর কিন্তু বেশি করে ভেজে ভেজে করতে হবে, আর সবজি না ভাজলে না খেতে ভালো লাগে না। আমি কিন্তু সমস্ত সবজিটাই একদম কড়া করে একদম ভেজে নিয়েছি। তো এই দেখো সব কিছু কষানো কমপ্লিট। আর এক কড়াই তরকারি আমরা দুজন খাবো, তাহলে ভাবো। তো দাঁড়াও বন্ধুরা, একটু পরেই দেখবে কয়টুকু হয়ে গেছে। তাও এতটা তরকারি আমাদের দুজনের পক্ষেও অনেকটাই বেশি, ছেলে যেহেতু খায় না, তাই না বলো।
ওইদিকে দেখো বন্ধুরা, ছেলের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই দেখো বেশি ভর্তি বাসন, তো এখন হচ্ছে বাসন মাজবো। তো বাসন মাজা, ধোয়া, রান্না করা, খাওয়া, এই হচ্ছে মেয়েদের কাজ। যতই কাজ করো শেষ আর নাই। আর ছেলেদের শুধু দোকান বা চাকরি করলে অফিস দিয়ে বসে থাকলেই কমপ্লিট, আর কোনো কাজ নেই। আর মেয়েদের একটার পর একটা লেগেই থাকে, লেগেই থাকে। রান্না করো, বাসন মাজো, খেতে দাও, বাসন মাজো, ঘর ঝাড় দাও। তো চলো বাসনগুলো এখন ধোয়া মাজা করি।
রান্না বান্না কমপ্লিট, খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের প্রিয় কাঁচা কলা আলু সিদ্ধ মাখা ভাত, তার সাথে রয়েছে আমার প্রিয় ডিম অমলেট, আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর তার সাথে মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি, এটাই ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে বন্ধুরা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাবো দোকানে।
আর রেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস।
আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, ছুটির দিন, সবাই খুব এনজয় করো।
সবাই ঘুরো ফিরো, খাওয়া দাওয়া করো, আনন্দ করো। আর এই যে আমার বর দোকান যাচ্ছে, এটাই আমার কপাল,
ঠিক আছে বন্ধুরা, দোকান যাই।
ছুটি বলে কিছু নাই। আর আমরা এবছর একদিনও পিকনিকও করলাম না, জানো, আমাদের কপালে কিছুই জোটে না।
আর না করেছিল বন্ধুরা জানে।
ঠিক আছে, হ্যাঁ এই তো বলছে, রিক বলছে।
বলছিলাম তো ছাদে।
ঠিক আছে বন্ধুরা, আমি দোকান যাই, আবার পরে পরে আসে, ঠিক আছে?
পরে আবার আসবো, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একটু রাস্তায় ঘুরে টুরে চলে আসলাম, সেটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আর বাইরে আওয়াজ পাচ্ছ যে পাখির ডাক সন্ধ্যাবেলায়, তো খুব সুন্দর লাগে কিচিরমিচির আওয়াজ। আর এখন যেহেতু ঠান্ডা সেই কারণে আর কি জানলা খোলা হচ্ছে না, জানলা খুললে ভালো বোঝা যায়। আর এখন হচ্ছে কি করবো বলো তো, এই দেখো ক্যাথার ভিতরে পা ঢুকে ভরে বসে আছি, কিন্তু যতই মানে ঠান্ডাটা না থাকুক কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগে। আমাদের ঘরে মনে হয় যেন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর সেই কারণে ক্যাথার তলে পা দিয়ে বসে আছি। এখন হচ্ছে ছেলেকে পড়তে বসাবো, তো ছেলে আর কি এখন পড়াবো, কালকে থেকে আবার পড়া স্কুল সব শুরু। তো চলো এখন হচ্ছে ছেলেকে পড়িনি, ও হচ্ছে বই বার করছে, তো ওকে তো দেখানো যাবে না, তোমরা তো জানোই দেখালেই একবারে ক্যাই ক্যাই করেই যাবে।
আমার না, নিজেরা কেন কে কেং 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 কেং।
তাহলে দেখাবো, তাহলে দেখাবো তাহলে।
না
তো যাই হোক চলো বন্ধুরা, এখন ডিউটি, ছেলেকে পড়াই, তারপর আবার আসছে।
দেখো তুমি কি করলাম,
আমি কি করলাম? আমি তো হাতই দিলাম না, আর আমি করলাম একবারে বাদে এই সঙ্গে ইয়ে পেয়ে গেছিস আমাকে তুই। খাতা বই গোছাতে গোছাতে খাতা থেকে মানে যে পিনগুলো দেওয়া থাকে না খাতায় দিয়ে সরে গেছে। আর তখন হচ্ছে ও বলছে দেখো মা তুমি কি করলা, তো আমি করিনি, ও নিজেই করে আবার আমার নামে দোষ দিচ্ছে।
নিজে করে
তাহলে দেখো এখনকার ছেলেরা কেমন হয়, ছেলে মেয়েরা মানে কিরকম বোধ বুদ্ধি।
আর এখনকার মেয়েরা কেমন হয় ছেলে।
আর আমাদের এই বয়সে কিন্তু এরকম কোনো মানে বুদ্ধি আসেইনি যে কিছু করে মা বাবার নামে দোষ দেবো। তো যাই হোক চলো বন্ধুরা এখন পড়াই, তারপর আবার আসছি।
হ্যাঁ, দোষ দিয়ে তো বুদ্ধি এসে আর মায়েরও বুদ্ধি
সে সন্ধ্যায় ছেলেকে পড়াচ্ছিলাম দেখতে পেলে, তারপর আর আসা হয়নি, এখন চলে আসলাম। এখন বাজে হচ্ছে 9:45। তোমাদের দাদাভাই সবেমাত্র দোকান থেকে বাড়ি আসলো।
হলোটা কি তাই?
তো বাড়ি এসেও দেখো কার কোন দিদিভাইয়ের ভিডিও চালিয়ে দিচ্ছে। ওর এই ভিডিও চালানো ছাড়া কোনো আমার বরের কোনো কাজই নাই, এই ভিডিওটাই ওর মেন হচ্ছে কাজ।
দেখি গেল।
আর এই দেখো আমার এখানে
আর আমি স্কুল যাবো না,
এই ঘুমাচ্ছে ঘুমাচ্ছে,
ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, ঠিক আছে, ছেলে শুয়ে পড়েছে ফোন দেখে দেখে।
আমি স্কুল যাবো না, না না, আমি
যেই গেট ঠক ঠক করার আওয়াজ পেয়েছে, যে মনে করছে যে বাপি আসছে, আর ও কি করেছে মানে তোমার দাদাভাই ঘরে ঢোকার আগেই ও কি করে প্রত্যেকদিন একটা জিনিসই করে, চোখ বন্ধ করে দেয়।
না না ঠিক আছে।
যখনই আমি ওর নাটক দেখে, আমি তো জানি যে ও ঘুমিয়েছে কি ঘুমায়নি, বন্ধ করো কপিরাইট আসবে, তো আমি তো জানি যে ও ঘুমিয়েছে কি ঘুমায়নি, তো আমি যে একটু হেসে ফেলি ফিক করে, আর ও না কি করে হাসতে হাসতে করে কিলকিলিয়ে উঠে পড়ে। আর তোমাদের দাদাভাই না বোকার মতন হয়ে যায় যে এই ছেলে ওইটুকু ছেলে কিরকম ভাবে নাটক করে।
তো এই আমাদের হচ্ছে তিনজনের ছোট্ট একটা সংসার, আর ছোট্ট ছোট্ট এই খুশিগুলোই আমাদের কাছে অনেক বড় বড় লাগে আর খুব ভালো লাগে।
ঠিক আছে, অনেক জ্ঞান দিয়েছো
আর বন্ধুরা আজকে আমাদের রাতের ডিনারে কি আছে বলো তো? সেই দুপুরকার ভাত আছে, রুটি আছে, সবজি আছে, ডাল আছে, সব কিছুই আছে। তো ওগুলাই হচ্ছে আমরা এখন খাবো। আর রাতের ডিনার তো বলেই দিলাম। আর তার সাথে আমার বর নিয়ে এসে আমার জন্য স্পেশাল কি নিয়ে এসছে বলো?
জানি না।
চপ নিয়ে এসছে। তো ওটা দিয়ে আমি এখন ভাতটা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন video নিয়ে নতুন সকাল।
Good night all friend.
সবাইকে টাটা, বাই, গুড নাইট।